ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশের সর্ববৃহৎ নার্সিং ভর্তি কোচিং সিলেট শাখায় ভর্তি চলছে। সারা দেশে নিউরনের জয় জয়কার। জাহিদ মাসুম পরিচালিত নিউরন নার্সিং ভর্তি কোচিং সিলেট শাখায় ভর্তি চলছে। রেজাল্ট পরবর্তী ব্যাচে তিন হাজার পাঁচশো টাকা ছাড়ে ভর্তি চলছে। সর্বাধিক lecture class, solve class, class test, সাপ্তাহিক টেস্ট, মাসিক test, exclusive test, subject final ও মডেল টেস্ট একমাত্র নিউরনেই। আমরা সর্বদা ছাত্রছাত্রীদের লেখাপড়া সম্পর্কে অভিভাবকের সাথে যোগাযোগ করি এবং করছি। সার্ভিসে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আমরা যে কারণে সেরা, সর্বোচ্চ সংখ্যক ক্লাস ও পরীক্ষা, ওসমানী মেডিকেল কলেজ ও সিলেট নার্সিং কলেজের এবং দেশ সেরা মেধাবী শিক্ষক মণ্ডলী দ্বারা সরাসরি ক্লাস পরিচালনা, নিয়মিত ক্লাস, পরীক্ষা ও মডেল টেস্ট, বিষয়ভিত্তিক free nursing lecture digest sheet, ভর্তি গাইড প্রদান, গুরুত্বপূর্ণ হ্যান্ড সাজেশন ও নোট প্রদান।
আমি রুমানা আক্তার সীমা, আমি বাইশ তেইশ সেশনের নার্সিং ভর্তি পরীক্ষার্থী ছিলাম। আমি নার্সিং ভর্তি পরীক্ষায় বত্রিশতম স্থান দখল করেছি। আমার এডমিশন জার্নিতে আমার সাথে নিউরন নার্সিং কোচিং সিলেট শাখা ছিল।
আমি আফরোজা সুলতানা মুনমুন। আমি নিউরন নার্সিং কোচিং সিলেট শাখা থেকে প্রস্তুতি নিয়ে দুই হাজার বাইশ তেইশ সেশনে সিলেট নার্সিং কলেজে চান্স পেয়েছি।
সিলেটে আমাদের একমাত্র শাখা মানিকপীর রোড, ট্রমা সেন্টারের পাশেই, নয়া সড়ক, সিলেট। যোগাযোগ number zero one seven one seven nine two nine six eight five, zero one eight one two eight six six four one six.